হ্যালো, সখীগণকে নিয়ে বাজারে চললাম। আমাদের এখানে একটা দোকানে নতুন নতুন দুর্গাপুজো উপলক্ষে অনেক কালেকশন এসেছে। বাচ্চাগুলোকে দেখো সাইকেল চালাচ্ছে। আর আমরা সেই দোকানেই যাচ্ছি, তোমাদেরকে দেখাবো। বেশি দূরে নয়, এই যে দোকান, দোকানটি আজ থেকে প্রায় পাঁচ বছর আগে হয়েছিল। newfashion নামে এই দোকানটা পরিচিত। আমাদের এখানে অমরশি বাস স্ট্যান্ডের কাছে এই দোকানটা আছে। নিচে সব কসমেটিক্স কালেকশন, নামি দামি কোম্পানির ক্রিম আছে, লোটাস, প্লাম, অ্যালপস গুডনেসের আছে, ডার্মাডক, তারপরে হচ্ছে গুড ভাইবসের আছে, সাবান, বেলাভিটা পারফিউম আছে।
ভালো হয় তো।
এবং দুর্গাপুজো উপলক্ষে নতুন নতুন জুতোর কালেকশন, সুন্দর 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 জিনিস, সব রকমের জুতোর কালেকশন আছে। এটা জুতো সেকশন, চলো আগে জুতোটাই দেখাই। এখানে অনেক রকম নতুন নতুন মডেলের জুতো এসেছে দুর্গাপুজোর সময়। আর দাদা এখানে বলে দিবে আমাদের কত পার্সেন্ট কি ছাড় আছে।
পনেরো পার্সেন্ট প্রত্যেকটা মডেলে ছাড় আছে, পুজোর নিউ মডেল ঢুকেছে এগুলো। আর এটা প্যারাগনের ব্ল্যাক কালারের একটা, এই প্যারাগনের এটা আছে, এটাও তুমি ওই সেম পনেরো পার্সেন্ট ছাড় পেয়ে যাবে এটাতে। আর এটা বয়স্কদের জন্য, এগুলো নতুন এসছে, এটাও দেখতে পারো, এটাও তোমার পনেরো পার্সেন্ট ছাড়। হ্যাঁ আছে, অনেক মডেল আছে আমাদের কাছে, অনেক স্টকে মাল আছে। এর উপরে এই মডেলগুলো এসছে, এটাও দেখতে পারো।
হ্যাঁ।
ये बुढ़ा आदमी के लिए ठीक है।
আমরা কথা বললাম, জানলাম কত কি ছাড় দিবে না দিবে। সব রকম দামি ব্র্যান্ডেড কোম্পানি, এখানে ব্র্যান্ডেড কোম্পানির জুতো সব রকম, ছোটো বাচ্চা, বড়দের, বয়স্কদের সবারই আছে জুতোগুলো। এবার আমাদের জুতোগুলো দেখা হয়ে গেছে, আমরা এবার এসেছি স্টেশনারি কালেকশনে। স্টেশনারি কালেকশন অনেক রকম জিনিস এসেছে এখানে, ইয়ারিং, ব্রেসলেট, ক্লাচার্স, অনেক রকমের জিনিস এসেছে নতুন নতুন সব দুর্গাপুজোর সময় আইটেম। আমার এই বান্ধবীরা ব্রেসলেটটা পরে দেখালো। আর অনেক রকম এসেছে, নুপুর, নুপুরগুলো খুব সুন্দর। সিটি গোল্ডের উপরেও কিছু কিছু জিনিস দেখাচ্ছি তোমাদের। আমাদেরকে দেখালো চেন, কয়েকটা চেন দেখালো, কানের পাশা, দুল, খুব সুন্দর সুন্দর লেগেছে। আমাদের মায়েরা, কাকিমারা, বৌদিরা সব যদি পরে, দিদিরা যদি পরে খুব সুন্দর লাগবে তাদের। আর এই যে দেখো, যারা দুর্গাপূজার আগে আগমনী লুক করতে চাও তাদের জন্য এখানে কত রকম মোটামুটি চেন এসছে, সীতাহার, আর ওই হারের নামগুলো অনেক আমি হয়তো জানি না, বলতে পারছি না, তোমরা জানো। সিটি গোল্ডের উপর গ্যারেন্টি দেওয়া অনেক রকমের কানের দুল, গলার চেন, হার, হাতের চুড়ি, অক্সিডাইজের অনেক রকম কানের এসছে, কিছুগুলো তোমাদেরকে পরে দেখাচ্ছি। তারপরে অনেক রকম ব্যাগ আছে এখানটায়, ব্যাগগুলো খুব সুন্দর সুন্দর আরও আছে, আমরা দুটো দেখালাম, তোমরা যখন আসবে তখন বেছে নিতে পারবে। আর লিপস্টিক, নেল পলিশ, অনেক রকমের জিনিস নিজের পছন্দ মতো, ব্যবহারও খুব সুন্দর, তোমরা নিজের পছন্দ মতো বেছে নিয়ে যেতে পারবে। দুর্গাপুজো উপলক্ষে টোয়েন্টি পার্সেন্ট করে ছাড়। আরও তোমরা যদি আমার চ্যানেলের নাম বলো তাহলে তোমাদেরকে আরও পাঁচ পার্সেন্ট করে ছাড় দেওয়া হবে।
থেকে যোগাযোগ করে আসতে পারেন।
অ্যাড্রেসটা এখানে দিয়ে দিচ্ছি। সমস্ত রকম জিনিস দেখে ঘুরে টুরে আমাদের তো খুব পছন্দ হয়েছে জিনিসগুলো। আর আমি আবারও বলছি, বারবার বলছি, এই দোকানের ব্যবহার খুব সুন্দর। আমরা জিনিস টিনিস নিয়ে দাদাকে টাটা করে চলে এলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব। টাটা।